তো বড়শি ফেলার কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকের রবিদা বড়শি ফেলছে, স্লো। তো বড়শি ছাড়া হচ্ছে, আর এই বড়শি ছাড়াটাই সবচেয়ে বেশি ঝামেলার হয়ে থাকে, তাই জন্য আমরা এটা খুব কম পরিমাণে দেখিয়ে থাকি। কিন্তু আজকে রবিদা আছে, রবিদাই আজকে বড়শিটা ছাড়ছে। একটার পর একটা ধরে ধরে, কাঁটা ধরে ধরে ছোঁড়ো, কাঁটা ধরে ধরে, হ্যাঁ ব্যাস। তো এখন আপাতত ভিডিওটা এই অবধি অফ করছি, তার কারণ বড়শিটা ফেলতে হবে।
Two hours later.
তো বড়শি তোলা আরম্ভ করে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর দেখা যাক এবারে কি আছে কপালে।
ছেড়ে আছে আছে ওই যে আসছে।
হুম,
কই
দূর মুরলি মাছ।
তো মাছ একটা আছে যেটা বলছে, তো দেখা যাক কি মাছ। পাতা মাছ, মুরলি মাছ, ছোট,
বিশাল বিগ সাইজ।
কিন্তু এত ছোট মাছ তো আমরা রাখি না, ছেড়ে দিই। তো সুতরাং এটাকে পরে
আপাতত এখন ছাড়ার দরকার নেই, কাঁটাটা আগে ঠিকঠাক করে নাও, লাস্টে দিকে ছেড়ে দিলে হবে।
প্রচুর জোর ভালো লাগে।
উল্টে ফেল, উল্টে নে মাছটাকে, উল্টে নে।
তো দেখতেই পাচ্ছ এটা ছোট সাইজের, এটা একটু পরে ছাড়া হবে, আর তার আগে এই বড়শিটা ছাড়াতে হবে। আর তার মধ্যে দাঁড়াও রবিদা, দাঁড়াও, তার মধ্যে আমরা
আমি আবার গুঁড়িয়ে দিচ্ছি।
দাঁড়াও, ওরকম করে গুড়ালে কিন্তু এই এই বড়শিগুলো বেকার হয়ে যাবে, ঢোকাতে পারবো না। তার মধ্যে একটা মাছ বেঁধেছে, আর আমরা ভিডিওটা তখন কন্টিনিউ না করতে পারার কারণ আমাদের বড়শি সব প্রপেলারে বেঁধে গেছে, পেছনের যে প্রপেলারে, তার কারণে ভিডিওটা আমরা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু একটা মাছ বেঁধেছে পিছনে, তো দেখতেই পাচ্ছ বেশ বড় সাইজের একটা সোনাবোগো,
লাইটটা আমার কপালে থাকা দরকার ছিল।
কামড়ে দিয়েছে।
আমার
তো মাছটা এখন ছাড়ানো সম্ভব হবে না। না লাইট পরে না। মাছ আছে নাকি?
ব্লেডগুলো কোথায় রেখেছো যাবো?
ব্লেড
এই তো মাছ নেই মানে,
দিয়েছে।
মাছ নেই মানে আবারও একটা মাছ, আগেরটা ছেড়ে দিয়েছি, তো আবারও একটা প্রায় কেজি খানেকের কাছে এবারেরটা।
হ্যাঁ
ইস মাছ হয়ে যেত রে। দীপ
সাবধানে সাবধানে, সেফটি সেফটি,
ল্যাসটা তুমি আগে ধরো, ল্যাসটা চেপে রাখো।
পরে ছাড়াবো।
না ছাড়ি না,
এই তো
ছাড়ছে না, এ ইয়েতে বেঁধে গেছে খুব। তো এটা এখানকার সংরক্ষিত মাছ, মাছ আছে তো।
আছে।
হুম,
এই তো সোজাই আছে।
তো এটা এখানকার সংরক্ষিত মাছ, ছেড়ে দেবো এখন এটাকে।
হ্যাঁ নিচে রাখো, নিচে।
দড়ি খুলতে হবে।
সরো, ছেড়ে দিই, তো ছেড়ে দিলাম।
ঠিক আছে। হ্যাঁ
আর অন্ধকারের জন্য ভিডিওটা ঠিকঠাক কন্টিনিউ করা যাচ্ছে না।
একটা আছে মনে হচ্ছে।
হুম, আছে বড়শি শেষ,
হ্যাঁ না আছে,
শেষ, খতম। না এখনো বড়শি আছে ভালো।
এখন অনেক বসে আছে।
হুম,
আ
কাউকে ধরবে, আমি সেখানে পা দিয়ে।
যা যা যা।
না হাতটা ধুয়ে নি নইলে।
হ্যাঁ, ওই ভিতরের ইয়েটা আর ওই ভিতরে বাইরেটা কেটে
হ্যাঁ ভিডিওটা তো দেখতে পাচ্ছ যা মাছ পড়েছে, এই একটা আর দুখানা ছেড়ে দিয়েছি। তবে একটা কথা, আমাদের প্রপেলারে পাখায় যেটা বেঁধে গিয়েছে সেটা এখন ধারে গিয়ে আমাদের ছাড়াতে হবে, না হলে আমরা বাড়ি যেতে পারবো না। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.